অন্যান্য জায়গার তুলনায় আমাদের এইখানে ভাঙচুর আমরা কোনো জায়গায় হইতে দেইনি। এমনকি এই ইউনিয়নের কোনো একটা, বিশেষ করে হিন্দু ভাইরা, হিন্দু অধ্যুষিত এলাকা তো, হিন্দু ভাইরা বলতে পারবে না যে তারা অপমানিত হয়েছে অন্য বিরোধী দলের দ্বারা। এরকম ঘটনা আমার ইউনিয়নে ঘটেনি। এখানে মানুষ বলে সংখ্যালঘু, এখানে মুসলমানরা এই ইউনিয়নের সংখ্যালঘু, এখানে 12 আনাই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের লোক। এবং এদের পাশে এইভাবে চ্যালেঞ্জ নিছি আমি যে প্রত্যেকটা, বিশেষ করে এখন যেরকম পূজা আসছে, সমস্ত মন্দিরগুলোতে বলছি যে সমস্ত রকমের দায় দায়িত্ব নিছি কাঁধে, এবং প্রত্যেক জায়গায় গেছি বলেছি যে কোনো রকমের সমস্যার সাথে সাথে আমাকে বলবেন, পুলিশ প্রশাসন তাদের নাম্বার দিয়ে আসছি, এখানে সেনাবাহিনী আছে তাদের নাম্বার দিয়ে। তো প্রত্যেকের এই গতদিন ডাকছিলাম এখানে সব পূজা কমিটির সভাপতি সেক্রেটারিকে এখানে ডেকে বলছিলাম যে কারো কোনো সমস্যা আছে কিনা। প্রত্যেকেই বলেছে যে না, আমাদের কারো কোনো সমস্যা নেই, এবং সেখানে তাদের নাম্বার ট্যাগ অফিসারকেও ডাকছিলাম। আসলে অন্য যে চেয়ারম্যানরা আছে, অধিকাংশ চেয়ারম্যানরাই আমার চেনে এই কারণে যে আমি দীর্ঘদিন মেম্বারি করি, এই জন্যই এই 22 বছর ধরে তাদের সাথে চলতেছি, এই জন্যই চেনে। আর অফিস আদালতের সব অফিসাররাই কম বেশি আমাকে চেনে। এমনকি এখানে এই 5 তারিখের আগেই আমাদের আগের যে চেয়ারম্যান ছিল আমারে বলতেছে, এই দেখেন এই মেম্বারে আমারে দেখাই দিল, এই মেম্বারে দেখেন ইনি আছে ইরানি ওয়ার্ডের মেম্বার, মানে এখানে সমস্ত সন্ত্রাস, সমস্ত ওই যে একেবারে জঙ্গি এই ওয়ার্ডে থাকে, এখানে আগে মিটিং করতে হবে, এখানে সন্ত্রাসের তালিকা করতে হবে। তাই আমি বললাম যে ঠিক আছে স্যার, ইউএনও মহোদয়ের বললাম স্যার আপনি আমার ওয়ার্ডে করবেন। 5 তারিখের পরেও আমি ইউএনও মহোদয়ের কাছে গেছি এবং বলছি স্যার আমার ওইখানে কিন্তু প্রথমে মিটিং করতে হবে। তা প্রথমে অতটা খেয়াল করিনি, ও হো ওই ইরানি ওয়ার্ড, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমার নামে আপনি যদি ওখানে ইউএনও মহোদয়ের ওখানে যান তো জিজ্ঞাসা করবেন যে চেয়ারম্যানরা কেমন, আমি কেমন, এই যে কয়দিন দায়িত্ব পালন করতেছি। মানে প্রথম যে সংস্কারটা হয়েছে, এখানে আসে লোকে সেবা নেওয়ার জন্য অপেক্ষা করতো ঘন্টার পর ঘন্টা, কখন আসবে চেয়ারম্যান, কিংবা ওইখানে সে অপেক্ষা করতো বাইরে, চেয়ারম্যান অনুমতি না পাওয়া পর্যন্ত তারা কেউ কাগজপত্র সই স্বাক্ষর করতে পারতো না। তারপরে একটা মনে করেন যে এখন একটা এই যে আসলে দেখলেন সই করে দিলেন, আপনারা আসার পরেই তো দেখলেন, এরকম আসলে একদিন না পরে আর একদিন আসা আর একদিন, এই যে ঘুরানো কিংবা এই সেবা নেওয়ার জন্য যে দেরি করানো, এই কাজটা আমি অন্তত সফল যে কোনো লোকরে এই এলাকায় বলতে পারবে না যে তাদের অপেক্ষা করাইছি বা একদিন ঘুরাইছি। আমার সাধ্যে কোলানোর সঙ্গে সঙ্গে আমি আসেই খোঁজ নিই যে বাইরে কে কে আছে কাজ করার জন্য, সই স্বাক্ষর করার জন্য, তারা যেন এসে নিয়ে যায়। প্রত্যেকে আমার কাছে আসে, তাদের মোটেই দেরি করাইনি। আসলে সাবেক যে মন্ত্রী মহোদয় ছিল, উনি তো গতদিন ধরা পড়ছে রাত্রে। ওনার বাড়ির সামনের ওই পূজা মন্দিরটায় পূজা হচ্ছে না, আর সবগুলো মন্দিরে পূজা হচ্ছে। কিন্তু প্রথমে এরা পূজা করতে সাহস পাচ্ছিল না, মোটে 2-3টা মন্দিরে পূজা হবে এরকম একটা আভাস পাইছিলাম। এরপরে প্রত্যেকটা জায়গায় মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটছি, রাত 12টা 1টা, যখন যেখানে সংবাদ পাইছি গেছে, এবং তাদের উৎসাহিত করে 12টা মন্দিরেই পূজা হচ্ছে এবং তারা নির্বিঘ্নে পূজা করতে পারতেছে। ইচ্ছা তো অবশ্যই আছে ব্যতিক্রম ধর্মী কি কোনো কাজ করি, যেহেতু হিন্দু অধ্যুষিত ইউনিয়ন, তো এখানে আমি দেখাতে চাই যে এই হিন্দু ভাইরা হিন্দু ভাইদের চেয়েও একজন মুসলমান ভাইরে বেশি ভালোবাসতে ওরা যে পারে, এটা আমি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছি যে এরা আমাকে গ্রহণ করবে। আমি ওদের সাথে যেভাবে গতদিনও রাত বোধহয় 11টা পর্যন্ত ওদের সাথে যে দোকানপাটে বসে ওদের কাতারে বসে, ওরা চেয়ার দিচ্ছে, আমি চেয়ারে বসিনি, ওদের সঙ্গে সেই মাটিতে বসছি, খাটের পরে যেয়ে বসছি, বসে ওদের সাথে মিলেমিশে, মানে ওরা আমার সাথে যাতে ফ্রি হয়, আমাকে যারা বুঝতে পারে, হ্যাঁ, এই জন্য আমি চেষ্টা করতেছি যে এদের সাথে এক হয়ে মিলেমিশে ওরা যেন আমাকে আপন ভাবে, সেভাবে কাজ করতেছি। আমি এখানে একটু ব্যতিক্রম ধর্মী কিছু কাজ করতে চাই। বিশেষ করে আমাদের দেশে তো অনেক যুবক এবং যুবতী, এই যুবা মহিলারা, এরা চাকরি বাকরি থেকে বঞ্চিত। তো এদের কিছু একটা টার্গেট রয়েছে যে কিছু প্রশিক্ষণ দেব। বর্তমান যুগে অনেক কিছুর উপর প্রশিক্ষণ দেওয়া যায়। আমি আগামীতে যেসব, যদি আল্লাহ তাআলা এখানে আমাকে রাখে, তো আমি যেসব প্রকল্প দেওয়ার সুযোগ পাবো, এখানে এই যুবক এবং যুবা মহিলাদেরকে কিছু প্রশিক্ষণের মাধ্যমে সামনের দিকে যাতে পরনির্ভর না হয়, স্বনির্ভর হতে পারে, এই জন্য কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করব। এবং এখানে একটা আছে যে স্কুলে যারা পড়ে, এদের দূর দূরান্তে আছে, এদের জন্য কিছু সাইকেলের ব্যবস্থা করব। যারা ওই যুবা মহিলা রয়েছে, একটু শিক্ষিত আছে, তাদের এই যেমন দর্জি বিজ্ঞান শেখানোর ইচ্ছা আছে।